গতকালকে আমাদের প্রিয় ভাই আজারি ভাই দেশের মাটিতে ফিরে এসেছে আল্লাহু আকবার বলেন গত মাসে মালয়েশিয়াতে আজারি ভাই আমির হামজা এবং আমার একই সঙ্গে প্রোগ্রাম ছিল সেখানেই ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল জিজ্ঞেস করেছিলাম কবে দেশে যাবেন কিন্তু তিনি বলেছিলেন শীঘ্রই যাব তবে সময় বলবো না কারণ আমি যাওয়াকে কেন্দ্র করে যেন বাংলাদেশে বিশৃঙ্খলা না হয় মানুষজন হয়রানির শিকার না হয় গতকালকে আচারে ভাই এসেছেন তাকে আমরা অভিনন্দন জানাই আমরা আশা করি এবং তার জন্য দোয়া করি কোরআনের পক্ষে আল্লামা সাইদি বিদায় নিয়েছে আল্লামা সাইদির ফাঁকা জায়গা আজারি এবং আমির রামজা ভাইদের মাধ্যমে কিছুটা হলেও পূর্ণ হবে ইনসা শুধুমাত্র এই পোস্টারে তিন দিন ব্যাপী প্রোগ্রামের ছয়চল্লিশ জন ভক্তার নাম লেখা আছে জোর বলেন কয়জন তারপরে সভাপতি বিশেষ অতিথি প্রধান অতিথি ওনারাও তো আলেন ওদের হিসাব বাদি দিলাম আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই এই ছয়চল্লিশ জন ভক্তার প্রয়োজন হতো না শত শত আলেমের প্রয়োজন হতো না যদি দুই হাজার নয় সালের মতো এই মাঠে আমরা কোরআনের আল্লামা আল্লাহকে উপস্থিত করতে পারতাম তিনি শুধুমাত্র শত শত শ্রোতা নয় হাজার হাজার শ্রোতার তিনি মনের খোরাককে জোগাতেন কিন্তু মনে বড় কষ্ট দেশ আমরা নতুন করে স্বাধীন করেছি আমরা নিস্বাদ ছرتি কথা বলতি বলতে পারছি আমাদের প্রিয় ভাই আমির হামজা ফিরে এসেছেন রফিকুল ইসলাম মাদানি ফিরে এসেছেন আল্লামা মামুনুল হক ফিরে এসেছেন কিন্তু আমাদের মনে দুঃখ এবং আখে আমরা কোরআনের পাখি আল্লামা সাইদিকে মুক্ত ফিরে দেখতে পাই না আজকে কোরআনের পাখি আল্লামা সাইদিকে যদি আমরা সরাসরি মুক্ত দেখতে পারতাম হয়তোবা বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে যেত ওই কোরআনের পাকে আল্লামা সাইদি তার বক্তব্যের ভেতরে যে ভবিষ্যৎ বাণীগুলো করে গেছেন বর্তমানে বাংলাদেশের সঙ্গে শতভাগ তার ভবিষ্যৎ মিলে যাচ্ছে আল্লাহ আকবার বলেন 2009 সালে সর্বশেষ মাহফিল করেছিলেন কোরআনের বাকি আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন এমন একটা সময় আসবে এই জালেম আওয়ামী এমন একটা দুর্দিন আসবে তারা পালানোর জন্য ইদুরের গর্ত খুঁজে পাবে না আজকে লক্ষ্য করুন কোরআনের পাখির ভবিষ্যৎ বাণী আমেরিকা ভিসা দেয় নাই লন্ডন ভিসা দেয় নাই এমনকি যেই ভারতের জন্য যেই স্বামীর জন্য দেশকে বিক্রি করে দিয়েছে আজকে সেই দেশেও তার জায়গা হচ্ছে না তার মানে বোঝা যায় কোরআনের বাকি যা যা বলেছে একশো পার্সেন্ট বক্তব্য বলে কার্যকর হয়ে যাচ্ছে সুতরাং আমরা দোয়া করি কোরআনের পাখি শহীদ আল্লামা সাইদ রহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের পাখি হিসেবে কবুল করুন বলে আমিন সম্মানিত উপস্থিত হাজিরিন সবাই খুবই কম এই যে 16 বছর ধরে এই বাংলাদেশে যে জুলুম ও অত্যাচার চলেছে শহীদরা স্যার শেখ হাসিনার সরকার বাংলাদেশে যা যা করেছে আমরা কোরআন খুলে দেখতে পাচ্ছি আবু জেল 1400 বছর আগে যা যা করেছিল এই শহীদরা বাংলাদেশে ঠিক তাই তাই করেছে

কিয়ামত পর্যন্ত যারা আবু জেল হবে তারাও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে রসুল বললেন আল্লাহ আমাদের বিরুদ্ধে হকের পক্ষে কোরআনের পক্ষে যারা থাকবে তারা কি কি ষড়যন্ত্র করবে আল্লাহ বললেন ষড়যন্ত্র হবে তিনটা চিৎকার করে বলা যাবে কি কয়টা আরো বলেন রসুলের বিরুদ্ধে আবুজেল দারুল নাদওয়া সংসদের ভেতরে তিনটা আইন জারি করেছিল ইসলাম এবং রসুলের বিরুদ্ধে তার মত প্রথম নম্বর আইন ছিল কোরআনের হক কথা বলবে ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তার বিরুদ্ধে প্রথম নম্বর আইন হলো লিইউসবিতুকা তাকে তোমরা জেলখানার মধ্যে বন্দী করো আমার নবী বিশ্ব নবীজিকে 3.5 বছর পর্যন্ত শিবি আবু তালিব নামক জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল আর বাংলাদেশের আবুজেল হাসিনা এই দেশের হাজারো আলেমরাকে বছরের পর বছর জেলে বন্দি করে রেখেছে আরো ধরে বলেন তারা তৈরি করতে চায় ঘর যারা বলেন কি ঘর আরে ভাই অক্সফোর্ড ডিকশনারির মতো চার্জ যেવાય না ঘর খুঁজে পাওয়া যায় আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোজক এক নম্বর আইন করলো তারা জেলখানার বক্তব্য বন্দি করে দাও দুই নম্বর আইন করলেন জেল খেলার বদ্ধবন্দি করার পরে যদি দিনের পথ থেকে ইসলামের পথ থেকে করানের পথ থেকে ফিরে আনা যায় দুই নম্বর আইন হলো একটু নোকা প্রয়োজনে তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দাও এই বাংলার জমি আমরা লক্ষ্য করে দেখেছি ইমানের কথা বলার কারণে সত্য কথা বলার কারণে ইসলামে আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের বিরশি পাশালাদে গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া শহীদ করে দেওয়া হয়েছে তিন নম্বরের বিরুদ্ধে তার আইন জারি করে দিলেন যদি হত্যা করে তেরের মধ্যে বন্দী করে দিনের পর থেকে ইসলামের পথ থেকে ফেরানো না যায় তিন নাম্বার কাজ হলো ইকুริ যুগ আতের দেশ থেকে সমাজ থেকে পরিবার থেকে তোমরা বিতাড়িত করে দাও আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তার নবীজিকে মক্কা থেকে মদিনায় বের করে দিলেন আর বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন হাজার হাজার আলেমদেরকে এই 16 বছরে শাইরা স্যার হাসিন্যা ব্যাছারা করেছে ধরে বলুন তো কথা ঠিক কি না তার মধ্যে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি তার কোনো অন্যায় ছিল না অপরাধ ছিল না পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল তবে আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের প্রিয় ভাই আজারি ভাই দেশের মাটিতে ফিরে এসেছেন গত মাসে মাল আশিয়াতে আজহারি ভাই আমির হামজা এবং আমার একই সঙ্গে পোগ্রাম ছিল সেখানে ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল জিজ্ঞেস করেছিলাম কবে দেশে যাবেন কিন্তু তিনি বলেছিলেন শীঘ্রই যাব তবে সময় বলবো না কারণ আমি তোমাকে কেন্দ্র করে যেন বাংলাদেশে বিশৃঙ্খ না হয় মানুষ যেন হয়রানের শিকার না হয় গতকাল কাঁচারি ভাই এসেছেন তাকে আমরা অভিনন্দন জানাই আমরা আশা করি এবং তার জন্য দোয়া করি কোরআনের পক্ষে আল্লামা মাসাইদি বিদায় নিয়েছে আল্লামা মাসাইদির ফাঁকা জায়গা আজারি এবং আমির হামজা ভাইদের মাধ্যমে কিছুটা হলেও পূর্ণ হবে ইনশা আজারে ভাই তো আমরা দেখেছিলাম মালয়েশিয়া থাকা অবস্থায় এই বাংলাদেশের ছাত্ররা যখন বিপ্লব করলো মালয়েশিয়া থেকেই তিনি বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভূমিকা পালন করেছেন তিনি ওখান থেকে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছিল শুধুমাত্র বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে এই জন্য আমি মনে করি ভাইয়ের ভূমিকা রয়েছেন বর্তমান সরকারকে বলবো শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করার জন্য শিক্ষা পরিবর্তন সিলেবাস করা হয়েছে ওই জায়গার মধ্যে কোনো আলেম রাখা হয় নাই আজকের প্রোগ্রাম থেকে আমাদের দাবি হলো আমাদের প্রিয় ভাই আজারিকে এই কমিটির ভেতরে সংঘবদ্ধ করা হোক আর যদি সেটা না করেন আমাদের দাবি হলো আমরা জানি জাতীয় মসজিদের যিনি খতিব ছিল সয়রাছারের মুখামেদ কি সয়রাছারের দালাল মুহম্মদ আমিন আমরা শুনেছি سور পালে যায় ঢাকাত পালে যায় কিন্তু মসজিদের খতিব পালে যায় এরকম ইতিহাস পৃথিবীর কোনো জায়গায় নাই ঠিক কিন্তু ওই সয়রাছারের দোষর পালিয়ে গেছে আমরা বলতে চাই প্রয়োজনে আজারি ভাইকে জাতীয় মসজিদের খতিব করে সম্মানিত করা হোক অনেকে আবার তেল তালা ফটো ওঠে বলে যারা નિર્দরিদ্র হুজুর তাদেরকে সัจியோ মসজিদের ক্ষতি দাও যারা ঘন্টা পরে তেল তালা ফটো ওঠে আমি বলবো না যারা এতদিন মুনাফেকী করছে ওদের জায়গা সัจியோ মসজিদ নয় বরং যারা শয়রাসার হাসিনাত দ্বারা মির্জা তনের শিকার এদেরকে সัจியோ মসজিদে দেওয়া দরকার আমরা জালেমের কোন সৌজুকের দেখতে চাই তাহলে বলেছিলেন আবু জেল দারুন না কাজ করেছিল তিনটা আইন করেছিল এক নম্বর জেলবন্দি করো দুই নম্বর হত্যা করো নম্বর দেশ থেকে বের করে দাও আমরা খুলে দেখতে পাচ্ছি যা করেছে এই একই জমিনের তিনি মূলত ভারত থেকে এসেছিলেন এই বাংলাদেশ এজেন্ট হয়ে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার ভেতর থেকে কোরআন শুনার শিক্ষাকে বাদ দিয়ে আপনার বান্দরের শিক্ষা ঢুকে দেওয়া হয়েছিল এই জাকার মধ্যে শেষ নয় তিনি ষড়যন্ত্র করেছিলেন এই বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিন্ন করার জন্য বিশেষ করে ইসলাম পন্থীদেরকে দমিয়ে দেওয়ার জন্য এবং তিনি টার্গেট করেছিলেন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পাওয়ার হল বাংলাদেশ জামাত ইসলামী এটা আমাদের বলতে কোনো ভাই নেই কোনো দ্বিধা নেই বাংলাদেশে ইসলাম পন্থী যত দল রয়েছেন ভারতের দেওয়া ফর্মুলা তাদেরকে নিশ্চিন্ন করতে হবে কিন্তু আল্লাহর কোরআন বলেছেন ইউরিদুন আলিউ

কিন্তু আল্লাহর কি খেলা আজকে অঘোষিত ভাবে তারাই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয়ী হয় আজকে সারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের মানুষদের গণজোয়ার চলতেছে যেই দিকে তাকাচ্ছে মনে হচ্ছে ইসলামী আন্দোলনের লোক ছাড়া আর কোন লোকই নাই সুবহান আল্লাহ বল এটাই আল্লাহর কোরআনের ঘোষণা ইজা জা আনসুরুল্লাহি ওয়াল ফাত আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য বিজয় আসবে ওরাইতান নাসায়াতুল খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা লক্ষ্য করে দেখতে পারবে হাজার হাজার দলে দলে মানুষেরা দিনের দিকে ধাবিত হবে আল্লাহ আকবর বলেন এই বাংলাদেশে আমরা দেখেছি আমাদের প্রিয় সংগঠন শহীদ কাফেলা ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে বলা হয়েছে জঙ্গি তারা বলেছে শিবির মানি হলো রক কাটা কথা কন না কেন এখন আমি বলতে চাই বগুড়ার জনতা আপনারা কি শিবিরের কোনো ভাইকে কখনো রক দেখেছেন বগুড়াই বলে শিবির রক কাটে আজিজুলক কলেজে যে জিজ্ঞাসা করা হলো শিবির কোথায় রক কাটছে বলে বগুড়াই না রাজশাহী কাটে রাজশাহীতে যে জিজ্ঞাসা করা হলো শিবির কোথায় রক কাটে ওরা বলwidetildeছে রক রাজশাহী কাটে না ছেলেটা কাটে আর তদন্ত করে দেখা গেল শিবির রক কাটে না 92% বাংলাদেশের পত্রিকা খুললে দেখা যায় রক কাটে ছাত্র লীগের সন্ত্রাসীরা তার মানে বোঝা যায় ছাত্র জনতাকেছে ভুল বোঝানো হয়েছে জঙ্গি বলে তাদেরকে ট্যাক লাগানো হয়েছে ট্যাক আর বাংলাদেশের মুসলমানেরা খায় না তোমরা যেই স্লোগান দিয়ে রাজাকার বলে দেশের মানুষ কি স্তব্ধ করে রেখেছিল ওই স্লোগান দিয়েই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে আমরা সুস্পষ্ট করে বলতে চাই শিবিরের ভাইরা রক কাটার ট্রেনিং দেয় না সন্ত্রাসের ট্রেনিং দেয় না শিবিরের ভাইরা ছাত্র জনতার কাছে কোরআন শূন্য ইসলামী সাহিত্য তুলে দেয় প্রত্যেকটা ছাত্রের হাতের ভেতরে তারা ব্যক্তিগত রিপোর্ট তুলে দেয় ইকরা কিতাবাকা কাফা বিল আফসিকাল ইয়াউম আলাইকা তুমি সারা জীবন কত কুরআন পড়েছো হাদিস পড়েছো রিপোর্টের মধ্যে লেখো তোমার কত ভালো কাজ হয়েছে রিপোর্টের মধ্যে লেখো এই যে সাহেব হয়েছে নাত্ত সমালোচনা হয়েছে এখানে রিপোর্টের মধ্যে লেখো তার মানে বোঝা যাচ্ছে যারা কুরআন সুন্নার জন্য কাজ করে এরা কখনো সন্ত্রাসে জঙ্গি হতে পারে না আজকে দেখা যাচ্ছে বাংলাদেশ সচুন করে স্বাধীন হয়েছে একশো বান্ন জন সমন্বয়কের ভেতরে একশো আট জনই শিবিরের ভাইরা আলহামদুলিল্লাহ বলেন তার মানে শিবিরের ভাইরা সামনে থেকে দেশ স্বাধীনতার জন্য কাজ করেছে সুতরাং যারা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে তারা যেই কোরআন সুন্নার আদর্শ লালন করে ওই কোরান সুন্নার আদর্শের ভিত্তিতেই নতুন করে বাংলাদেশ গঠন করা হবে ইনশাআল্লাহ এই কোরান যে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না আমরা জোরে বলি আমার যে বন্ধু মুসলমান ভাইরা কবির মনোযোগ মাহফিলের শিরোনাম যেহেতু দেওয়া হয়েছে সিরাত মাহফিল সিরাতের মধ্য থেকে দুইটা কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব আমার নাকি যে সতেরো বছর বয়সে সমাজ পরিবর্তন করার জন্য একটা সংগঠন করেছিলেন যার নাম হলো হিলফুল ফুজুল কি নাম বললাম এই হিলফুল ফুজুল নামক সংগঠন আমার নারী তৈরি করার পরে এক নয় দুই নয় চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর ধরে আমার নারী সমাজে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করেছে কর্মসূচি ঘোষণা করেছে কিন্তু সমাজের মধ্যে কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই কিন্তু আমার নাবি জোর করে বছর বয়সে যখন কোরআন নাজিল বলেন আমার নাবি যে কোরআন দিয়ে তেরো বছর তেইশ বছর ট্রেনিং দিলেন কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করলেন আর পরের তেইশ বছরে সমাজটা শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল তার মানে বোঝা গেল আমার নাবি যে নবুয়াত পাওয়ার কতরে সংগঠন করেছে দল করেছে কিন্তু জমিনে শান্তি قائم করতে পারে নাই কিন্তু পরে 23 বছরে সমাজে শান্তি قائم করতে পেরেছে এর কারণ হলো নবিজির কাছে কোরআন ছিল কোরআন নামক সংবিধান দিয়ে দেশ পরিচালনা করেছে এখান থেকে বোঝা গেল স্বয়ং আমাদের নবীও যদি কোরআন ছাড়া সমাজে শান্তি قائم করতে না পারে আমরা যতই শান্তির জিকির করি এই কোরআন ছাড়া বাংলাদেশে শান্তি আসতে পারে না আরে পাগল আমরা হুজুররা তো বহু দূরে স্বয়ং আমাদের নবী পারেনি নবী পারেনি নবুয়তের আগে তেইশ বছর পরের তেইশ বছর কোরআন দিয়ে শান্তি আসলো তার মানে বোঝা গেল বাবার আইন দিয়ে স্বামীর আইন দিয়ে চাষার আইন দিয়ে কালমার্সের আইন দিয়ে লেলিনের আইন দিয়ে পুতিনের আইন দিয়ে ব্রিটিশের আইন দিয়ে ভারতের আইন দিয়ে টাকলা কামালের আইন দিয়ে এই সমাজে শান্তি আসতে সুতরাং সমাজে শান্তি চাইমের জন্য এই কোরআনের সংবিধান বাংলাদেশে কারা কারা ছান তুমি হাত আল্লাহকে তুলে দেখা একটা কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় চলে যাব আমরা নবীজির সিরাত মানতে এসেছি আমার নবী যে মক্কা থেকে মদিনায় হেজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন আর আমার নবী হলো রাষ্ট্রপতি তার মানে ইমানদার মুসলমানদেরকে নবীজির তরিকায় রাষ্ট্রপতি হতে এ ধরে বলেন হতে আমার নবী যে 10 বছর মদিনা নামক রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করেছে তার মানে আমাদেরকে সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র কোরআনদের পরিচালনা করা লাগবে আর নবীজির জীবনের মধ্যে একটা কথা বলবো নবীজির সেরাজ যদি মানতে চান আপনার আদর্শ ঠিক করা লাগবে নেতা ঠিক করা লাগবে তার কারণ হলো আচরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষ আচরের ময়দানে একা দাঁড়াবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সামনে থাকবে কে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের ৭১ নম্বর আয়াতের মধ্যে বলেন ময়দানে তা থাকবেন এই বাংলাদেশে এতদিন যারা আওয়ামী লীগ করেছেন লক্ষ্য করে উদাহরণটা ভালো করে মাথার মধ্যে চেষ্টা করবে ওই হাসরের ময়দানে প্রথম দ্বারা আওয়ামী লীগ করেছে বাংলাদেশে প্রথম থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে থাকবে সৈয়দা সার শেখ হাসিনা তারপরে থাকবে ওবায়দুল কাদের তারপরে থাকবে আওয়ামী লীগ দলের অন্যান্য নেতা কর্মীরা যারা বিএনপি দল করে প্রথম থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে থাকবে বেগম খালেদা জিয়া তারপরে তারেক মনোহর তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যারা বাংলাদেশ জামাত ইসলাম করে প্রথম থাকবে আল্লামা সাইয়েদ আবুল আলম আওদুদী রহিমাহুল্লাহ তারপরে মাওলানা কোলা মাওলানা মাওলানা মতিউর রহমান নিজামী আল্লামা দেলোয়ার হোসেন সাইদী তারপরে আমির আজম ডাক্তার সফিকুর রহমান তারপরে আপনারা যারা নেতা মারেন মাওলানা আলমগীর হোসেন মাওলানা আব্দুল হালিম بیگ আবিদুর রহমান সৈয়দ আব্দুল মালিক ভাই যারা আগে নেতা মানেন হাসরের ময়দানে আপনার সামনে থাকবে নেতা তারপরে থাকবেন আপনারা কিন্তু হাসরের ময়দানে যদি ঢাকা যায় এই জমিনের মধ্য এমন নেতাকে মেনেছেন যার মাথার মধ্য টুপি নাই মুখের মধ্য দাঁড়ি নাই শরীরের মধ্য আদর্শ নাই দলের মধ্য কুরআন সুন্নার বিধান নাই সংবিধান নাই তার মানে বোঝা গেল আমি কোরআন হাতে নিয়ে আপনাদের বলে গেলাম আমি নিজে চোখে দেখতে পাচ্ছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন এ কথা কোন এই জন্য নেতা মানা শুধু দুনিয়ার নয় আখিরাতের বিষয় আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরি আমরা একটা নেতা পেয়েছি বর্তমানে বাংলাদেশের জীবন তাল্লার বলি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যিনি মানবতার ফেরিওয়ালা দেখলে কলিজাটা শেতল হয়ে যায় কথা শুনলে সেদল হয়ে যায় আল্লাহ যদি চাই আলহামদুলিল্লাহ সামলে তিনি শুধুমাত্র আমির জামাত নয় তিনি বাংলাদেশের আমির হবে ইনশাল্লাহ একটা কথা শেষ করে দেই আমরা নাঙ্গল দিয়ে জমি চাষ করেছি আমরা ধানের ফসল ফলাইছি নৌকা দিয়ে ফসল বাড়িতে এনেছি একটা আমরা ডাইরি পাল্লা দিয়ে ওজন করে দেখতে চাই বাংলাদেশে ন্যায় ইনসাফ কায়েম হলে কেমন হয় সুতরাং আজকে প্রোগ্রামের শেষ কথা সব দল দেখা শেষ জামাত ইসলামের নেতৃত্বে আগামীর হবে বাংলাদেশ তারা কারা আছে দুটো হাত আল্লাহকে তুলে দেখা